আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় প্রবাসী ভাইয়েরা, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। সবসময় আমি চেষ্টা করি যাদের কাজের অভাব তাদেরকে ফ্রিতে কাজে লাগিয়ে দেওয়ার। আমি কিন্তু এর পূর্বে অনেক ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে ভাই, আপনার কাছে যদি কোনো লোকের প্রয়োজন হয় তাহলে আমাকে বলুন, আমি ইনশাল্লাহ ভিডিও আকারে আপনার নাম্বারটা পাবলিশ করে দিব। এতে আপনিও লোক পেলেন আর লোকেরাও কাজ পেল। ঠিক তেমনি রিয়াদ থেকে সাইফুল ভাই নামে একজন আমাকে ফোন করেছে এবং তার নাম্বার দিয়েছে। তার পনেরো জন লোকের প্রয়োজন। খুব সুন্দর একটি কাজ এবং অনেক ভালো ফ্যাসিলিটি রয়েছে এবং বেতনও ভালো। তাই এই কাজ যারা নিতে চাচ্ছেন দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করতেছি এবং ভিডিওটিকে শেয়ার করে দিবেন, কারণ আপনার একটা শেয়ারের বিনিময়ে কোনো একজন প্রবাসী ভাই কিন্তু কাজ পেতে পারে। তো কাজটি কি এবং কত ঘন্টা ডিউটি জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো কাজটি হচ্ছে লোড আনলোড এবং ক্লিনারের কাজ। ভালো করে বুঝবেন, কাজ হচ্ছে লোড আনলোড এবং ক্লিনারের কাজ এবং এটা হচ্ছে ফুটবল খেলার স্টেডিয়ামের ভিতরে কাজ। সাইফুল ভাই হচ্ছে এটার কন্ট্রাক্টর। আপনাদেরকে যে বেতনটা দিবে সেটা কিন্তু সরাসরি সাইফুল ভাই দিবে এবং আপনাদেরকে প্রতি মাসের দশ তারিখে আপনাদের বেতনটা কিন্তু ক্লিয়ার করে দেওয়া হবে। এবং স্থান হচ্ছে, এটা হচ্ছে সোলাই আঠারো রিয়াদ, রিয়াদের সোলাইল আঠারো। ডিউটি হবে দশ ঘন্টা, বেতন দিবে পনেরোশো রিয়াল, থাকা দিবে, খানা দিবে মালিক, অর্থাৎ থাকা খানা দিয়ে আপনাকে পনেরোশো রিয়াল স্যালারি দিবে। এবং সবচাইতে বড় সুবিধা হচ্ছে আপনার যদি আমেল আইডি পেশা হয়ে থাকে, ইকামার মেয়াদ থাকলেও চলবে, ইকামার মেয়াদ না থাকলেও চলবে। তাই যাদের কাজের প্রয়োজন অতি শীঘ্রই স্ক্রিনে দেওয়া নাম্বারে সাইফুল ভাইয়ের সাথে যোগাযোগ করুন এবং আপনার কাজের প্রয়োজন না হলেও দয়া করে ভিডিওটিকে শেয়ার করে দিবেন, কারণ আপনার একটা শেয়ারের বিনিময়ে কোনো একজন প্রবাসী ভাই কিন্তু কাজটি পেতে পারে। তাই যারা রিয়াদের ভিতরে আছেন, ইমার্জেন্সি লোক লাগবে কালকের ভিতরে, রিয়াদের ভিতরে যদি আপনি থাকেন, বেকার থাকেন, অতি শীঘ্রই যোগাযোগ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।